ক্যাপাচিনো মেক করবেন? হ্যাঁ, উপর থেকে ভালো করে মিক্সিং ভালো করতে হবে।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, ঘুরান, দ্রুত ঘুরান, ঘুরান, খালাস খালাস। এবার মিডিলে বাদান, পরিমাণে বেশি জোরে। হ্যাঁ, চিকন করে তোলেন, চিকন করে তোলেন, বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান। মাশাল্লাহ মাশাল্লাহ, হালকা পড়ে গেছে। মাশাল্লাহ, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো স্যার।
আলহামদুলিল্লাহ স্যার। সো হাতের ব্যালেন্সটা আরো ভালো করতে হবে, এর জন্য কি করতে হবে?
প্র্যাকটিস করতে হবে।
Practice, practice man perfect sir.
জি স্যার।
শোইসমা ইনতা
হাগি ইসমু আরাফাত।
হাগিসমু আরাফাত মানে কি? আমার নাম আরাফাত।
আমার নাম আরাফাত।
ইনতা এস সুগুল মালুম
আনা মালুম গাওয়া, আনা মালুম সুগুল গাওয়া
হারো বারে দানা মালুম সুগুল গাওয়া বারিস্তা আনা মালুম কুল্লুসাই সুগুল বারিস্তা মানে কি?
আনো বারিস্তা। বারিস্তা। জি স্যার।
আমি সকল বারিস্তার কাজ জানি, আমি গরম কফি ঠান্ডা কফির কাজ জানি, আমি কফির কাজ জানি স্যার।
জি স্যার। স্যার।
ইনতা মালুম আরবিক লুগা স্যার।
স্যার।
তাইফ হাদা এশ, হাদা এশ, এশ হাদা হার্ট, হাদা এশ হাদা ক্যাপাচিনো স্যার।
হাট। ক্যাপাচিনো। স্যার।
ক্যাপাচিনো হার্ট, সুরা হার্ট মানে সুরা মানে কি?
হাট।
মানে পিকচার, পিকচার।
পিকচার। জি স্যার।
সো এটা কি ক্যাপাচিনো?
জি স্যার।
পারফেক্ট ক্যাপাচিনো তো ফোমের পরিমাপ কেমন হতে পারে?
40% স্যার।
40%, 40% স্যার, 40%।
জি, 40, 30 থেকে 40%। জি।
মিল্ক টেম্পারেচার
60 থেকে 70 স্যার, 60 থেকে 70।
60 থেকে 70। পাশে থেকে কেউ বলবেন না, পাপি হয়ে যাবেন কিন্তু আপনারা।
জি স্যার।
পাশে থেকে যদি কেউ কাউরে শিখাই দেয় তার মানে কি সহযোগিতা করতেছে।
জি স্যার।
জি স্যার।
সো আপনি যখন তার সহযোগিতা করবেন সে কিন্তু আপনাদের আশায় থাকবে, পরে কিন্তু আপনাদের পাবে পাবে না, তখন কি ও বিপদে পড়ে যাবে।
জি স্যার। না।
তার মানে কি আপনার বন্ধুকে আপনারা সহযোগিতা করলেন ঠিক আছে এখন, কিন্তু পরবর্তীতে বিপদের কারণ হলেন কি আপনারা।
জি।
সো আপনাদের ফ্রেন্ড বা আপনাদের সাদিক, এদের কি আপনারা খারাপ চান?
জি স্যার। না।
তাহলে কি যখন প্র্যাকটিস করব তখন মানে যখন ফাইনাল আমাদের শুট চলবে কিংবা আমরা হচ্ছে আর্ট প্র্যাকটিসগুলো করব, উনাকে নিজে থেকে করতে দিতে হবে
মনোযোগ। জি স্যার।
জি স্যার।
যাতে উনার আত্মবিশ্বাসটা ভালো হয়। না পারলে তো আমি আছি, আমি শেখানোর জন্য আছি।
জি স্যার।
অবশ্যই স্যার, অবশ্যই।
সাইড থেকে বললে ওটা ও মাথার ভেতর থাকবে যে কেউ না কেউ আমাকে সহযোগিতা করবে বা বলে দেবে, কিন্তু তখন কিন্তু পাবে না, তখন কিন্তু বিপদে পড়ে যাবে ছেলেটা।
জি স্যার। জি স্যার।
জি স্যার।
দেখছেন কত সুন্দর মাসুম সুইট একটা বাচ্চা ছেলে।
জি স্যার।
স্যার Okay, next.